আল্লাহ কি দায় দায়িত্ব দিয়েছে একটা ফ্যামিলিকে সুন্দর করতে একটা দাম্পত্য জীবনকে সুন্দর করতে স্ত্রীর এক নাম্বার দায়িত্ব হচ্ছে she should make উচিত স্বামীর জন্য ঘরটাকে প্রশান্তির নীড় বানিয়ে রাখা কি বানিয়ে রাখা প্রশান্তির নীড় স্ত্রী হয় উচিত এমন যাকে দেখলে স্বামীর চোখ জুড়ায় স্বামীর প্রাণ জুড়িয়ে যায় স্বামীর হৃদয়টা ঠান্ডা হয়ে যায় ঠিক কি না আর স্ত্রীর দিকে তাকাইলে যদি মেজাজ গরম হয়ে যায় মেজাজ খিটখিটে হয়ে যায় ঝামেলা আছে না নাই ঝামেলা আছে এই জন্য মেহরবানি করে আমাদের বোনরা যারা এমন কোনো কাজ করবেন না যেটা স্বামীর মেজাজকে খিটখিটে করে দেয় কারণ আল্লাহ তালা আপনাদেরকে তৈরি করেছে লিতাস কোন হা স্বামী আপনার কাছে গেলেই যেন তার হৃদয়টা প্রশান্ত হয়ে যায় ঠিক না অনেক স্ত্রী আছে না জেনে না বুঝে স্বামীর সাথে এমন খিটখিটে মেজাজ দেখায় যেটা স্বামীর জন্য মেনে নেওয়া কষ্টকর স্বামীর জন্য একটা ত্রাস হয়ে দাঁড়ায় স্ত্রী ত্রাস অনেক স্বামী আছে স্ত্রীর এরকম আচরণের কারণে অতিরিক্ত ক্রিয়েট করার কারণে স্ত্রীদেরকে ভয় পায় এজন্য বলবো লিত ইলাইহা। এমন ভাবে আপনি আপনার স্বামীর সামনে নিজেকে প্রেজেন্ট করেন যাকে আপনাকে দেখলে আপনার স্বামীর চোখ জুড়িয়ে যায় হৃদয়টা প্রশান্ত হয়ে যায় আপনাকে দেখলেই আপনাকে ভালোবাসতে মনে চায় ঠিক না এজন্য রাব্বুল আলামিন বলেন আমি নারীদেরকে তৈরি করেছি লিতাস কুনু ইলাইহা যেন পুরুষেরা স্ত্রীদের সংস্পর্শ যখন পায় পুরুষদের হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে রাব্বুল আলামিন বলেছেন খাদিজার জন্য জান্নাতে আমি এমন একটা ঘর বানিয়েছি যেই ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই খাদিজার জন্য জান্নাতে এমন একটা প্রসাদ আমি বানিয়েছি যে প্রসাদের মধ্যে কোনো আওয়াজ নাই কোনো কোলাহল নাই কোনো বিশৃঙ্খলা নাই কারণ খাদিজা আমার নবীকে এমন একটা ঘর উপহার দিয়েছে যেই ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা ছিল না আওয়াজও ছিল না পড়েন সুবহান আল্লাহ আল্লাহ রাসূল যখন সারা দিন কাফেরদের মাঝে কোরআনের দাওয়াত দিতেন কোলাহল মারামারি জীবনের ঝুঁকি নিয়ে মক্কার কোরাইশদের মাঝে যখন দাওয়াত দিতেন সব বিশৃঙ্খলা ঝামেলা গোলমাল শেষ করে রাতের বেলায় যখন খাদিজার ঘরে বিশ্বনবী ঢুকতেন বিশ্বনবীর হৃদয়টারে প্রশান্ত করে দিত কে আম্মাজান খাদিজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এমন ঘর উপহার দিয়েছেন যেই ঘরে বিশ্বনবী আসলে বিশ্বনবীর হৃদয়টা ঠান্ডা হয়ে যেত সুবহানাল্লাহ পড়ে অনেক স্ত্রী আছে স্বামী ঘরে ঢুকলেই ঘরে আটা নাই রুটি নাই চাল নাই ডাল নাই এটা লাগবে ওইটা লাগবে ওখানে যেতে হবে একটার পর একটা ফিরিস্তি বলে বেড়ায় আছে না নাই না এটা করবেন না আপনার কি লাগবে এই সব দায় দায়িত্ব আল্লাহ তালা স্বামীকে দিয়েছে স্বামীকে জানাবেন তবে ধীরে সুস্থে ধীরে সুস্থে স্বামীর জন্য ঘরটাকে এমন করে রাখতে হবে যেন ঘরে ঢুকলেই স্বামীর হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে এর জন্য স্ত্রীর প্রথম দায়িত্ব ঘরটারে প্রশান্তির নিrbানাণ একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীর দুই নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীকে ইন্সপায়ার করা স্বামীকে সাহস যোগানো পিছন থেকে ড্রাইভিং পুশের মতো কাজ করা কারণ স্বামীকে যখন স্ত্রী সাহস যোগায় স্বামীর সাহস বেড়ে যায় ঠিক কি না আল্লাহর হাবিব সাঃ ইসলামের কাছে কোরআন আয়াত নাজিল হলো باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم قلنا الله اكبر সুরাত্লাহ কে রে পাঁচ আয়াত হেরা গুহায় যখন নাজিল হয়ে গেল বিশ্বনবী সাইদ নাজ ইব্রাহিলকে নিজ আকৃতিতে দেখলেন পা থেকে মাথা পর্যন্ত দেখে বিশ্বনবী ভয় পেয়ে গেলেন বিশ্বনবি সাইসলামের হৃদয় কাপতে আরম্ভ করলো করণের পাঁচ আয়াত নিয়ে হেরা গুহা থেকে বিশ্বনবী আম্মাজান খাদি জাতুলুক ব্রহার আদিয়াল্লাহু তাল আনহার কাছে চলে আসলেন এসে ডেকে বললেন খাদি যা জাম্ মিলোনী তম্বল দিয়ে তুমি আমার চাপা দাও আমার ভয় লাগছে মনে হয় আমি বাঁচবো না আম্মাজন খাদিজা বললেন কি হয়েছে আপনার বিশ্বর্মি বললেন বিশাল বড় একটা লোক কোরণের পা চায়াত নিয়ে এসেছে ওই লোকের পা হেরা গোয়ার মধ্যে মাথা আকাশের উপরে এত বিশাল সপ্তা বিশাল কোনো মানুষ জীবনে আমি দেখি নাই এসে সে পরিচয় দিয়েছে সে নাকি জিব্রাহিল ফেরেশতা বিশ্বনয় বললেন মনে হয় আমি বাঁচব না আমার জ্বর চলে এসেছে আমার হৃদয়ের মধ্যে কাপুনি শুরু হয়েছে তুমি আমারে কম্বল দিয়ে চাপা দাও আম্মাজান খাদিজা বললেন ও নবী ভয় পাবেন না আমার আল্লাহ কোনোদিন আপনারে অপমান করবেন না সুবহানাল্লাহ পড়েন হে ওয়াল্লাহি লা ইউখজিক আল্লাহু আবাদা নবী গো আল্লাহ আপনারে অপমান করবেন না কারণ আপনার মধ্যে এমন এমন ভালো ভালো গুণ আছে এই গুণাবলীগুলি যে মানুষের মধ্যে থাকে তাকে আমার রব কোনোদিন অপমান করতে পারে না চিল্লায় বলেন ঠিক কি না নবী হে انك আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন ও নবী তাসদুকুল হাদিসা সব সময় আপনি সত্য কথা বলেন ওয়া তাহমিলুল কল্লা আপনি মানুষের বোঝা টেনে দেন ওয়া তাক্সিবুল মা'দুমাহ যার উপার্জন করার কেউ নাই নিজে গায়ে খেটে আপনি তার উপার্জন করে দেন ওয়া তুইনু আলা 나와ইবিল হক সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সাহসী সৈনিকের মত দাঁড়িয়ে যান সুবহানাল্লাহ নবী হে আপনি ভয় পাবেন না কারণ আপনি এমন অসাধারণ ব্যক্তিত্ব এমন জনকল্যাণমূলক কাজের আঞ্জাম আপনি দেন এরকম লোককে আল্লা কখনো অপমান করতে পারে আপনি চালিয়ে যান আপনাকে থামানোর মতো অপশক্তি গোটা বিশ্বে দ্বিতীয়টা নাই চিল্লায় বলেন ঠিক বিশ্বনবীকে সাহস জুগিয়েছেন এরকম সাহস জোগানোর মতো স্ত্রী আমাদের দরকার আছে না নাই বিশ্বনবী সারাদিন বাইরে যখন কাফের মুসিদদের অত্যাচার অনাচার সহ্য করে ঘরে আসতেন আম্মা জান এমন সাহসিকতার বাণী শোনাতেন এমন মোটিভেশন শোনাতেন এমন ইন্সপাইরেশন দিতেন বিশ্বনবী সারা সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে এর পরের দিনের দাওয়াতি জন্য নতুন করে এনার্জি ফিরে পেতেন চিল্লাই পড়েন লহাক আকবর এই জন্য স্ত্রীর দুই নম্বর কাজ হচ্ছে স্বামীকে সাহস যোগানো দুই নম্বর কাজ কি স্বামীকে সাহস যোগানো স্বামীকে সাপোর্ট দেয়া স্ত্রীর তিন নম্বর কাজ হচ্ছে স্বামীর ডাকে সাড়া দেয়া কে দেয়া স্বামী যদি স্ত্রীর সঙ্গ পেতে চায় স্ত্রীর ওই ডাকে সাড়া দিতে হবে রাতের বেলা স্বামী যদি স্ত্রীর সঙ্গ চায় আর স্ত্রী যদি সঙ্গ না দিয়ে চলে যায় হজর পর্যন্ত স্ত্রীর উপর আল্লাহর ফেরেস তারা দিতে থাকে চিল্লায় পড়েন তবে হ্যাঁ ভ্যালিড যদি কোনো কজ থাকে ভ্যালিড কজ অসুস্থতা অন্যান্য কমপ্লেক্সিটি যদি থাকে সেটা ভিন্ন ব্যাপার কিন্তু ইগোর কারণ ইগো মেজাজ দেখিয়ে রাগ দেখিয়ে কোনো বোন যদি স্বামীর আহ্বানে সাড়া না দিয়ে মুখ ফিরিয়ে চলে যায় ফজর পর্যন্ত আল্লাহর ফেরেস তারা ওই মহিলার উপর লান দিতে থাকে আওয়াজ করে পড়তে হবে না আউজবিল্লা আবার বিশ্ব নেই বলেছেন খবরদার রমজান ছাড়া কোন নফল রোজা কোন স্ত্রী যদি রাখতে চায় নফল রোজা রাখার আগে স্বামীর কাছ থেকে যেন সে অনুমতি নিয়ে নেয় নফল রোজা আওয়াজ করে বলেন কি রোজা ফরজ রোজা না দিনের বেলা যেহেতু রোজা রাখতে হয় কোন নারী